ircb র কিছু বিষয়ে কনফিউশন ক্লিয়ার করার জন্য আমরা আপনার কাছে কোশ্চেন করা। আপনারা প্রজেক্ট শুরু করার আগে কয়জন অথর এবং কয়জন কো অথরকে নিয়ে কাজ শুরু করেন একটা প্রজেক্টে, সে বিষয়ে একটু বলবেন।
আচ্ছা, আমরা ircb-তে মূলত ৬ জনকে নিয়ে কাজটা শুরু করি। আমাদের একজন অথর এবং ৫ জন কো-অথরকে নিয়ে প্রজেক্টটা শুরু করা হয়।
সেখানে অথরের কোনো কোয়ালিটি বা কোনো আপনার কিছু যাচাই করা হয় কিনা যে অথরের এই বিষয়ে জানা থাকতে হবে বা না থাকতে হবে?
জি, অথর হায়ারিং এর ক্ষেত্রে আমরা এতটুকু নিশ্চিত হতে চাই যে অথরের রিসার্চ সম্পর্কে কিছু বেসিক নলেজ থাকবে।
কো অথরের ক্ষেত্রেও কি সেম ক্রাইটেরিয়া মেনটেন করেন?
না, কো-অথরের ক্ষেত্রে তেমন কোনো ক্রাইটেরিয়া নেই, তবে রিসার্চের বেসিক নলেজ থাকা ভালো।
আপনারা কি রিসার্চের কোনো ট্রেনিং করান আগে বা পরে?
জি,
কোনো কোর্স আছে কিনা সে বিষয়ে একটু বলবেন।
আমাদের রিসার্চের উপরে কোর্স রয়েছে ৩টি। আপনি সেখানে রিসার্চ মেথোডোলজির উপর কোর্স করানো হয়, বিভিন্ন ডেটা অ্যানালিসিস টুলসের উপরে কোর্স করানো হয় এবং আমাদের অ্যাডভান্স টেকনিকগুলো শেখানো হয় সেখানে।
ওকে, আমরা আরেকটা বিষয়ে একটু জানতে চাচ্ছি যে আপনারা ধরেন পাঁচজনের টিম তো একবারে পাওয়া যায় না, সেক্ষেত্রে অথর রেজিস্ট্রেশন করলো, তখন কি আপনারা কো অথরকে ছাড়াই প্রজেক্ট শুরু করে দেন কিনা, অথবা যদি শুধু কো অথরের রেজিস্ট্রেশন করে অথর রেজিস্ট্রেশন না করে, সেক্ষেত্রে আপনারা প্রজেক্ট শুরু করেন কিনা, এই বিষয়ে একটু ক্লিয়ার করবেন।
আচ্ছা, যদি অথর রেজিস্ট্রেশন করে সেক্ষেত্রে আমরা মিনিমাম ২ জন কো-অথর নিয়ে কাজটা শুরু করি। আর যদি দেখা গেল যে অথর রেজিস্ট্রেশন করলো না কিন্তু ৫ জন কো-অথর রেজিস্ট্রেশন করলো, সেক্ষেত্রে আমরা অথরের জন্য ১ সপ্তাহ ওয়েট করব। অ্যান্ড যদি ১ সপ্তাহের মধ্যে অথর রেজিস্ট্রেশন না করে তবে আমরা অথরকে ছাড়াই কাজটা শুরু করব এবং প্রজেক্ট চলাকালীন সময়ে কেউ যদি অথর হিসেবে যুক্ত হতে চান তিনি যুক্ত হতে পারবেন।
আপনাদের কি বর্তমানে এরকম কোনো চলমান প্রজেক্ট আছে যেখানে অথর যুক্ত হতে পারে?
জি, আমাদের কিছু রানিং প্রজেক্ট আছে। ১৪ তারিখে আমাদের ৭টা প্রজেক্ট চালু হয়েছে এবং এর আগের মাসেও আমাদের কিছু প্রজেক্ট রান হয়েছিল, সেখানে আমাদের কিছু অথর পজিশন খালি আছে।
তার মানে আমরা ধরে নিচ্ছি প্রত্যেক মাসে এরকম আপনাদের কিছু প্রজেক্ট থাকে যেখানে অথর খালি থাকে বা কো অথর খালি থাকে, কেউ চাইলে সেখানে যুক্ত হতে পারবেন এখন বা পরে।
জি।
আরেকটা বিষয় আপনার কাছে জানার প্রয়োজন আছে, আপনারা কোনো এগ্রিমেন্ট করেন কিনা রিসার্চের কাজ শুরু করার আগে, প্রজেক্ট শুরু করার আগে?
জি, যখন আমাদের টিমটা বিল্ড হয়ে যাবে, আমরা প্রজেক্ট রান করার আগে আমরা এগ্রিমেন্ট লেটারটা আমাদের অথর, যদি অথর রেজিস্ট্রেশন না করে সেক্ষেত্রে আমরা ফার্স্ট কো অথরের কাছে পাঠিয়ে থাকি। ওনারা এগ্রিমেন্টটা সাইন করলে তারপরে আমরা কাজটা শুরু করি।
তার মানে আপনারা সিরিয়াল বাই সিরিয়াল সবারই এগ্রিমেন্টটা করে ফেলেন।
জি।
আচ্ছা, পেমেন্ট করার সিস্টেমটা কেমন? ফার্স্টে ধরেন আপনাকে 50% তারা পেমেন্ট করলো, বাকি পেমেন্টটা তারা কিভাবে করবে?
পরবর্তী যে বাকি 50% পেমেন্ট তারা আমাদের পরবর্তী ৬০ দিনের মধ্যে, অর্থাৎ ২ মাসের মধ্যে পে করবে।
আচ্ছা, ঠিক আছে, আপনাদের বিষয়টা ভালো লাগলো। তাহলে আপনারা মোটামুটি রিসার্চের কাজে ভালোই আগায় যাচ্ছেন। আপনাদের প্রতি শুভকামনা থাকলো। এবং যারা বর্তমানে স্টুডেন্ট বা অন্য প্রফেশনের কোলাবোরেশনালি রিসার্চ করতে চায় তাদেরকে IRCB-তে আপনারা স্বাগত জানাচ্ছেন কিনা?
জি, আমরা তাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান, আমাদের ফেসবুক পেজে নক করবেন কিংবা আমাদের হোয়াটসঅ্যাপে অফিসিয়াল যে নাম্বারটা আছে সেখানে যোগাযোগ করবেন।
আপনাদের সাথে অফিসে সরাসরি এসে বসে কথা বলতে পারবে ক্লায়েন্ট, সে বিষয়ে কোনো কন্ডিশন আছে?
জি, আপনারা যদি আমাদের অফিসে এসে যোগাযোগ করতে চান, সেক্ষেত্রে আমাদের থেকে আগে আপনাদের অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে এবং অ্যাপয়েন্টমেন্টের বেসিসে আমরা আপনাদেরকে একটা নির্দিষ্ট সময় জানিয়ে দেব। তার উপর বেস করে আপনি আমাদের সাথে অফিসে দেখা করতে পারবেন।
সর্বশেষ একটা কোশ্চেন যে আপনাদের রিসার্চের কোনো নির্দিষ্ট ফিল্ড আছে কিনা, বা যে কোনো বিষয়ে রিসার্চ করতে চাইলে আপনি তাদেরকে সাপোর্ট করতে পারবেন?
জি, আমাদের কিছু প্রজেক্ট এখন নির্দিষ্ট ফিল্ডে চলছে। কেউ যদি তার পছন্দের ফিল্ডে কাজ করতে চান, তিনি আমাদের জানাবেন। তার উপরে বেস করে আমরা নতুন প্রজেক্ট রান করব।
অনেক ধন্যবাদ আপনাকে, কথা বলে ভালো লাগলো।
Thank you.